Hello guys, good morning. সকাল সকাল উঠে পড়লাম একটা নতুন জায়গা যাব বলে, তো তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইস, আবারও বেরিয়ে পড়লাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। যারা আমার ইউটিউবে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে যেটা যেখানে যাচ্ছি দেখলেই বুঝতে পারো কোথায় যাচ্ছি। থাম্বনেল অবশ্য দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। এখন টাটা। এখন প্রতিদিনের মতো যেখানে যাই যেরকমভাবে যাই সেরকমভাবে যাবো, একেবারে স্টেশনে গিয়ে একেবারে কথা বলছি। এখন টাটা।
এতটা পরিমাণ ট্রেনে ভিড় ছিল সেই মুহূর্তে আর ভিডিও করতে পারিনি, একেবারে শিয়ালদা এসে ভিডিও শুরু করলাম। তো এরপরে দেখতেই পাচ্ছ শিয়ালদা চলে এসেছি, বাসে উঠে উঠবো, বাসের জন্য ওয়েট করে আছি, কখন বাস আসে দেখছি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা হাওড়ার বাস পেয়ে গেলাম। অবশ্য খালি ছিল, তো বসেই যাচ্ছি, কন্ট্রাক্টর টাকাও চাইছে না, বেশ মজাই লাগছিলো। খালি মনে করে ক্যামেরাটা সবে অন করতে যাচ্ছি, সেই মুহূর্তে দেখি এত পরিমাণ ভিড় হয়ে গেছে যে আমি আর ভিডিও করতে পারিনি। একেবারে হাওড়ায় এসে ক্যামেরা অন করে ভিডিও বানানো শুরু করলাম। এবার যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে, কখন ট্রেন আসে। ফাইনালি আমি যেখানে দাঁড়িয়েছি সেই স্টেশন প্ল্যাটফর্মেই দেখি আমার
ট্রেন ঢুকছে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ঢুকবে।
এমন টাইমিং যে আমি যখনই গেলাম তার কিছুক্ষণের মধ্যে ট্রেন দিয়ে দিল সেম প্ল্যাটফর্মে। বেশ ভালোই লাগছে। ফাইনালি উঠে পড়লাম ট্রেনে। উঠে দেখলাম একটা জানলার ধারে একটা সিট খালি আছে, সেখানে বসেও পড়লাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, ট্রেনও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ট্রেন ছেড়ে দিয়েছে এই মাত্র। আমি যেই টাইমে ঢুকেছি তার কিছুক্ষণের পরে ট্রেন ঢুকেছে।
প্রায় দেড় ঘন্টা বসার পর আমি আসলাম নিজের গন্তব্যস্থল ব্যান্ডেল। এবার নামার টাইম হয়েছে, নামবো, নেবে তারপর জানি না কোন দিক থেকে কোথায় যাব, তো দেখি জিজ্ঞেস করে করে যেতে হবে আমাকে। চলো। তো এখানকার অটো দাদাদের কাছে জিজ্ঞেস করার পর বললো যে কোন অটোটা যাবে। তো অটোতে বসে পড়লাম। বসে পড়ার পরে ওনারা পঞ্চাশ টাকা করে ভাড়া চেয়েছে এক একজনের। তো একাই যাচ্ছি, তো চলো কতটা দূর তার অটো ছাড়লো। ছেড়ে দেওয়ার পর একবার ব্যাক ক্যামেরা দেখে নিলাম ঠিক জায়গাতে যাচ্ছি কি না, পরের বারে আসলে যেতে পারবো কি না। তো দেখি কতটা দূর যাই, তোমরা দেখতে থাকো, আমার সাথেও থেকো।
তো রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে মনে হলো কোনো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে। তোমরা পুরো ভিউটা দেখলে বুঝতে পারবে, মনে হচ্ছে এটা গ্রামের ভিতর দিয়েই যাচ্ছে। এটা কিন্তু কোনো মেন রোড নয়, এটা গ্রামের একটা অলিগলি রাস্তা। দেখো, প্রায় দশ থেকে পনেরো মিনিট আসার পর bandel Church. এখান থেকে bandel Church ছেড়েই যেতে হয়, কারণ ব্যান্ডেল থেকে যদি অটো ধরো তুমি bandel Church ছেড়ে তারপর হচ্ছে ইমামবাড়া যেতে হয়। নেক্সট কোনো ভিডিওতে আমি bandel Church আসার শর্টকাট রাস্তাটা আপনাদেরকে সবাইকে দেখিয়ে দেবো। এখন এখন ইমামবাড়া যাচ্ছি, তাই bandel Church ঢুকলাম না, পরের কোনো ভিডিওতে bandel Church দেখা। প্রায় কুড়ি মিনিট বসার পর আমি আমার গন্তব্যস্থল দেখতে পেলাম। অবশেষে স্বস্তি। এটাই হচ্ছে ইমামবাড়া, ভিউ দেখে বুঝতে পারছো। চলো ভিতরটাকে দেখি কেমন, আগে অটো থেকে নামি। ফাইনালি অটো থেকে নেমে আমরা ভিতরের দিকে যাব। তো ভিতরে ঢোকার জন্য আগে টিকিট কাটতে হবে, ওখান থেকে পারমিশন নিতে হয় ভিডিও করার জন্য।
ফাইনালি চলে এসেছি ইমামবাড়া, হ্যাঁ টিকিটও দিয়েছে। তো এটা ধর্মীয় স্থান, তো ভিডিও করার বারণ আছে।
অবশেষে পারমিশন নিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো ঢোকার পর দেখলাম যে উপরের তলায় যে ঘরগুলো আছে সেখানে অনেক ছাত্র থাকে পড়াশোনা করার জন্য। আগে ভিউটা দেখো তোমরা, ছাত্র ঘুরিয়ে নিয়ে আসি।
এটা ঐতিহাসিক জায়গা, দেখে বুঝতে পারছো।
তো মাজার থেকে বেরিয়ে আমি যাচ্ছি একটা সিঁড়িতে উঠবে। এখানে একশো পঞ্চাশখানা সিঁড়ি একটা ধাপ আছে, উঠতে হয় উপরটায়। তখনকার রাজারা নাকি এখান থেকে দেখতো কোন দিকে শত্রুরা আসছে। তো
এটা একটা ঐতিহাসিক জিনিস আছে। এই সিঁড়িতে উঠতে গেলে প্রায় একশো কতখানা সিঁড়ির ধাপ দিয়ে তবে উঠতে হয়। দেখতে হবে, আমি দেখিনি এখনো কত সালে তৈরি হয়েছে না হয়েছে। তো যাওয়ার সময় দেখতে হবে ডিটেলসটা। বাপরে বাপ, তো কষ্ট হয়ে গেল।
দেখছি সাইডে যত গুটকার দাগ, মানে একটা সুন্দর জায়গা কীভাবে নষ্ট করতে হয় এরাই জানে।
ফাইনালি একশো পঞ্চাশখানা সিঁড়ি বেয়ে তবে আমি উপরে আসলাম। উপর থেকে শুধু ভিউগুলো দেখো। ডান সাইডে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা কোনো হাওড়া ব্রিজ বা অন্য কোনো ব্রিজ না, এটা হুগলি ব্রিজ। এটা নৈহাটি থেকে ব্যান্ডেল আসার লোকাল ধরলে ওই ব্রিজের উপর দিয়ে আসতে হয়। সামনে গঙ্গা।
দেখেই বুঝতে পারছো কতটা হাইট হতে পারে এটা। হেঁটে হেঁটে পা পুরো ব্যথা হয়ে গেছে। আবার সিঁড়ি ব্রিজ করে নামতে হবে। বাবারে। পাশে গঙ্গা। প্রথমবার আসলাম এখানটায়, ফার্স্ট টাইম আসলাম। শুনেছিলাম imamabara বলে একটা কোনো জায়গা আছে, কতখানি সিঁড়ি বেয়ে উঠতে হয়, কিন্তু উঠেই বুঝলাম বিভৎস কষ্ট। এখান থেকে হয়তো তখনকার রাজারা দেখতো যে কোন দিক থেকে শত্রুরা আসছে, তাই সেই কারণে হয়তো তাদের উঁচু করা হয়েছে। চলো সে কষ্ট করে নিচে যাই। দেখতে পাচ্ছ সিঁড়িগুলো, মানে হাইটটা কতটা, এক একটা ধাপ কত বড় বড়। একটা জিনিস দেখাই তোমাদের, একটা ভালো জায়গা থাকলে কি করে নষ্ট করা যায় বুঝতে পারছো? দেখে মানে পানের পিকটা ফেলতেই হবে, বিমল টিমল কিসব খায়, এসব কোনো জিনিসটা ফেলতেই হবে। একটা সুন্দর জায়গা এদের কাছে একটা কালার করা কালার করতে দেবে, পুরো খানিকক্ষণের মধ্যে কালার হয়ে যাবে। দেখো কি করেছে, একটা ভালো জায়গা থাকলে এদের কাছে কালার কথা বেশি করা বেশি সময় লাগবে না, দু মিনিটে পুরো লাল হয়ে যাবে। যাই হোক, নামি।
অনেক কষ্ট করে নামার পর আমরা যাচ্ছি গঙ্গার ধারে। সেখানে একটা সূর্য ঘড়ি আছে। সূর্য ঘড়ি আমরা হয়তো বইতে পড়েছি, আমি এখন এখনও দেখিনি, হয়তো তোমরা দেখেছো, আমি কিন্তু এখনও দেখিনি। সেটা দেখাতে নিয়ে যাচ্ছি, দেখো। চলো, এখন বাজে কিন্তু দুটো, দুটো ঘন্টা একবার দিয়েছি, সেটা শোনাতে পারিনি, সেটাকে মেলা মেলাতে যাচ্ছি। চলো।
সামনেই গঙ্গা, যেটা দেখছিলাম সেটা এখানটায়।
সামনেই গঙ্গা, হয়তো বিকেলের টাইমে এখানে একটা মেলা টাইপের হয়, যেখানে দোকানপাট চারদিকে দেখতেই পাচ্ছি এভাবে আছে। তো এখানে একটা মেলা টাইপের কিছু একটা হয়। সামনে গঙ্গার দিকে চলো, গঙ্গাতে ঘুরে আসি। পাশে বসে আছে এরা আবার নৌকাতে করে ঘুরতে নিয়ে যায়। এরা বললে, এদেরকে বললেই এরা গঙ্গা সেই মাঝখান থেকে ঘুরিয়ে নিয়ে এসে তোমার কাছে টাকা নিয়ে নেবে। ঘুরতেই পারো তোমরা এসে, আমার কাছে টাকা নেই তাই ঘুরতে উঠতে পারিনি। আর এত পরিমাণ রোদ ছিল যে আমি সামনের দিকে তাকাতেও পারছি না, বিচ্ছিরি রোদ। কিন্তু সকালবেলা বেরিয়েছি তো, এখানে জ্যাকেটটা পরে আছি, আবার ভেবো না আমার গরম লাগে না হয়তো। অনেক খোঁজাখুঁজির পর দেখা পেলাম সূর্যঘড়ি।
এটা হচ্ছে দুটো, একটা লেখাই আছে দেখো, বারোটা, একটা, দুটো।
আলাদাই জায়গায়, এক পাশে গঙ্গা, এক পাশে এরকম জায়গা। তো প্রথমবার এরকম জায়গায় গেছি, তো একটা আলাদাই একটা অনুভব হচ্ছে। চলো।
অবশেষে এবার বাড়ি ফেরার পালা। সব কিছু দেখার পর এবার বাড়ির দিকে রওনা দেব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। এখন আপাতত টাটা, পরের আবার একটা ভিডিওতে দেখা হবে।